তো দেখো, হ্যাঁ আরশ, তাহলে তুমি এই তো
কি কি
এখন লাইভ দিলাম। এটা হলো আমরা যেখানে আসছি সখীপুরের সাইটে একটা বাড়িতে দাওয়াত খেতে, সেখানকার একটা ভিউ।
ব্লক করো মামা, তুমি ডিয়ার বাড ডিয়ার বাড
এটা লাগবে না, এমনি যথেষ্ট, দূরে অনেক সাউন্ড এমনি টানে।
ইয়ার মধ্যে চালু করে দে।
এয়ারবাস ওটা মোবাইল সাথে যুক্ত করা লাগবে, তাছাড়া হবে না।
হে বাবার তো বাবা বাবা তোমার দিতাস না
হ্যাঁ, এটা খাওয়া দাওয়া সেরে এখানে পুকুর। হ্যাঁ, এটা হলো ওই বাড়িটাই, শহরের পাশে, গ্রাম বাংলা বাড়ি। আজ বেড়াতে আসছে সখীপুরে। আরস কি করতেছে? আরো শীত তুলতেছে, দেখছেন একদম। আরস এদিকে তাকাও, দেখো পড়ে যায় না কিন্তু।
কি?
হ্যাঁ দেখো
আরে পানি এত ডিপ না ভাই, ভালোই আছে।
ভালো আছে পানি।
এই পানির মধ্যে কেউ পড়ে গেলে আসতে পারবো না।
তুমি তো সাঁতার সাঁতার জানো?
আরে আরে এইখানে পড়লে, এইখানে পানি অনেক
পাহাড়ের মধ্যে, পাহাড়ের পুকুরে পানি অনেক সুন্দর, দেখছো? গোলা গোলা মনে হয় সুন্দর, কিন্তু
পানি এত খারাপ না, সুন্দর আছে।
সুন্দর আছে রে। পাশেই মসজিদ।
আমরা এই ঘরটাতে খানা খেলাম,
এরকম ভয়ঙ্কর বাস্তব।
এই ঘরটাতে খানা খেলাম। তাছাড়া এইখানে পাশে ওই দিকটা রাস্তা, এখানে বসে আমরা ওদিকের এদের বাংলা ঘর বসার, এখানে আমাদের অনেকেই বসছে ভিতরে। আমরা গাড়িটা নিয়ে আসছি। এটা পিছনে যে ঘরটা দেখা যাচ্ছে এটা মূলত ফার্ম, গরুর ফার্ম করা হয়েছে এবং কবুতরের ফার্ম এটা দেখতেছি। যাই হোক, মোটামুটি বর দেখতে, বর তো আগে দেখছি, ঘর দেখতে আসছিলাম শহরের বাসা থেকে। আমাদের খানা পিনার ব্যবস্থা করা হয়েছে গ্রামের সাইডে তাদের বাংলা বাড়িতে। বাংলা বাড়িতে এসে আমরা সবাই খানা পিনা গ্রহণ করলাম এখানে, এবং এখনো খাওয়া শেষ হয়নি, কেউ কেউ এখনো খাচ্ছে। আর এই পুকুরে দুইটা রাজহাঁস, হ্যাঁ রাজহাঁস দুটো। এটা হচ্ছে সিনেমা প্রদর্শনের জন্য কলা গাছ, সুন্দর ছোট কেবল, এটা অনেক বড় হবে, মানে সম্প্রতি পার্কের মতো গড়তেছে এই বাংলা বাড়িটা, এখনো গড়া শেষ হয়নি। অনেক এরিয়া নিয়ে আমরা অবশ্য একটু এরিয়া এখন দেখতেছি। ওদিকে যাওয়ার রাস্তা, অনেক গাছ লাগাইছে সাইড দিয়ে অনেক। আর বার্ডস।
এটা স্ট্রেচ। মামা আগে যাও, ওটা থাকো, ওটা ধরো না, তুমি ওদিক যাও, আগে যাও, তুমি হাঁটো, সামনে হাঁটো, সামনে সামনে হাঁটো।
ওকে।
সামনে হাঁটো, সামনে হাঁটো, যাও, পিছায় না, পিছলে পড়ে যাবা। ওইদিকে হাঁটো, ওইদিকে হাঁটো, ওইদিকে হাঁটো, যাও, ওই মুখ হয়ে হাঁটো। কথাই শুনছো না?
আমার অভ্যাস এরকম করে হাঁটা,
তোর অভ্যাস, তোমার অভ্যাসকে পিছনে হাঁটা, দেখি তুমি সামনে কখন হাঁটো। এটা কি, এর গাছগুলো কিসের বলো তো?
এগুলো আমি নিজে জানি না। হ্যাঁ,
তুমি জানো না?
ওই কাটার মতো করে বাঁচলো গো।
তুমি কিন্তু আর সামনে হাঁটতে পারো না, খালি পিছনে হাঁটা লাগবো,
সেটা বুঝছি।
বুঝছো?
একটা গাছের নাম বলতে পারলে এক একটা পুরস্কার, স্পেশাল গিফট।
দেখছো?
আচ্ছা,
একটা গাছের নাম আমি জানি না, বলবো না।
এখানেও সব ধরনের গাছ আছে আলহামদুলিল্লাহ। এটা কি গাছ বলো?
ওটা এটা এটা ছিল না,
আম গাছের মধ্যে একটা
এটা ছিল না গাছ।
লিচু,
লিচু।
আচ্ছা দেখি তো, সবচেয়ে সহজ একটা গাছ দেখ, এই গাছটা কি গাছ?
কোনটা?
এই সামনে, তোমার সামনে সরাসরি। হ্যাঁ হ্যাঁ,
এটা? এই গাছটা
এটা যদি না বলতে পারো তাহলে আর কি কি হইলো? এই গাছটার নাম কি
গাছের নাম জানি না, মনে নাই।
মনে নাই?
লেমন কি
কি?
লেমন,
লেমন?
মানে lemon tree,
lemon কি?
lemon tree.
Lemon tree তো টকটা টক, লেমন টক না গাছ টক?
হ্যাঁ, টক, লেমন টক।
লেমন টক।
হ্যাঁ,
আচ্ছা, এই গাছটা
কোনটা?
তোমার সামনের যে গাছটা, ফ্রন্ট অফ the tree.
কোনটা
হুম, নারকেল।
নারকেল,
এটা ইংলিশ নামটা কি?
Coconut, coconut tree.
coconut, Coconut tree. আচ্ছা, তোমার সামনে যে পানি দেখা যাচ্ছে, হ্যাঁ, এই যে পানি যেটা আছে, এটার নাম কি?
পানি।
হ্যাঁ, যেটা এই যে এত বড় একটা দিঘির মতো মনে হচ্ছে, এটার নাম কি? হুম,
তাই না? কিন্তু এটা কাটা
কি পড়ে যাবা, পড়ে যাবা। এটা কিন্তু কাদা, কাদা, কাদা হবে কিন্তু।
বেশি বোঝো।
কাদা হবে,
আসো এদিকে উঠে আসো।
কাদা হবে।
তুমি এটা বলতে পারলেন এটার নাম কি? এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম কি? পানি থাকে যে জায়গাটাতে জড়ো, পানি জড়ো হয়ে আছে, এটার নাম কি?
এটা কি বলে?
রিভার
রিভার ন, এটা রিভার না, রিভার তো ছোট হয় নাকি?
রিভার না, পন্ড,
মানে
পুকুর,
পুকুর। আরে পুকুর মানে, পুকুর মানে লেক,
হুম, তাহলে তুমি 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 এটা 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 এই গাছটা ছিল না?
স্মল লেক।
এই গাছটা কি?
এই গাছে লিচু,
লিচু। এটা ইংরেজি শব্দ কি?
লিচু, লিচু ইংরেজি একটা ভুলে গেছি।
লিচু, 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 লিচি।
লিচি, দূর, এটাই সমস্যা, খেলাম লিচি বানানা ভুলে গেছি।
ভুলে যাও। তাহলে তুমি, তোমার নাম মনে আছে? শোনো মামা, শোনো শোনো শোনো, এই গাছটা কি গাছ?
আছে
এই গাছটা, হ্যাঁ, এটা এক সুন্দর একটা গাছ, দেখো না?
কি এটা লিচুর মধ্যে গোলাপ না,
না, এটা অনেক সুন্দর গাছ কিন্তু। এটা কি গাছটা?
গোলাপের মধ্যে
না, এটা গোলাপের না,
ফল গাছ।
এটা একটা গাছ। বলো তো কি গাছ এটা?
কি ফল গাছ এটা আমি তো বুঝতেছি না।
পারবা না?
না,
বেশ জায়গা অনেক, ওই পর্যন্ত জায়গা অনেক। মনে হয় ওনারা থাকে মনে হয় ইয়েতেই,
এবার আমি পাথর মানে
এখানে থাকে না তো।
ঢাকায় থাকে তো, মানে কোনো রকম।
মাম্মা আমি একটু করতে চাই ভিডিও।
ভিডিও করবা, লম্বা করে করতে পারবা, সোজা কীভাবে করবা? এই হইতাছে ভিডিও, তুমি যা যা ভিডিও করো, আমাদেরকে ভিডিও করো, যাও ওদিক যাও। এই বেশি বেশি নড়াচড়া করা যাবে না, ভালো দেখা যাবে না। এদিক ধরো, আমাদের দিক ধরো। সোজা করে ধরো, আমার দেখা যায়?
দেখা যায়, হ্যাঁ
দেখা যাচ্ছে? ভালো করে, ভালো করে ধরো, এদিক করো। হ্যাঁ, ধীরে ধীরে আমাদের দেখা যায়, দেখা না গেলে কি হইলো?
দেখা যাইতাছে,
সম্পূর্ণ দেখা যায়? সব ব্যাপার দেখা যায় সম্পূর্ণ?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তুমি একটু হাইটে আসো, এগিয়ে আসো, ধীরে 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 নড়ানোর জন্য ভিডিও করতে হয় ধীরে ধীরে। হ্যাঁ,
চা উপরে ঠুকে দেখাইতাছে, হ্যাঁ
পুরো দিকে দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা এটা হলো, এটা
নীল আকাশ,
নীল আকাশ। এখন কি আকাশ?
এ সাদা সাদা আকাশ।
আচ্ছা, আমি এটা ঠিক করে দিই, দাও, আমি ঠিক করে দিই, ঠিক করে দিই।
দাঁড়াও দাঁড়াও, ওই সিঁড়ির কাছে যাই ঠিক করে দাও।
এখান থেকে দাও, এখান থেকে, এখান থেকে ধরো, এখান থেকেই তুমি যেদিকে ইচ্ছা ঘুরতে পারবা, ঘুরাও দেখো। ধীরে ধীরে, জোরে জোরে তো আর সবাই দেখতে পারবে না ঠিক মতো। এইখান থেকে ধীরে ধীরে তুমি তারা বললাম, দেখে দেখো কীভাবে দেখতে হয়। এই পাশে আসো, দেখো আর কীভাবে দেখাতে হয়। হ্যাঁ, এখানে দাঁড়াও, এখানে খেয়াল করবা যে কি তুমি করতে যাচ্ছ। ওই যে তোমার বাবা যাচ্ছে, হ্যাঁ, ওই যে আমরা ওইটুকু দেখাচ্ছি। হ্যাঁ, এরপরে দেখো, এরপরে হলো এই সুন্দর সুন্দর গাছ আছে এখানে, গাছগুলো বের করতে হবে। ওকে, আমাদের কিন্তু সরাসরি তোমাদের বাড়ি থেকে সবাই দেখতেছে কিন্তু, জানো?
হ্যাঁ।
হ্যাঁ, তো তোমার ইয়ে থেকে, গারদ থেকে ওরা সবাই মোবাইলে দেখতেছে।
হ্যাঁ।
এখন তোমার বাবার মোবাইলে দেখা যাচ্ছে। এই যে ছোট বড় করলাম, তাহলে দেখো এই গাছগুলা আর সুন্দর করে গাছগুলোকে আনা যাবো। তাহলে যে গাছটা, হ্যাঁ, একদম একটু বড় করে নিয়ে এসি। এই গাছটা আর কত সুন্দর করে দেখা যাবে। এটা এগুলা হলো ঘাস, এই ঘাস সেগুলা কি করে জানো? ওই যে ফার্ম আছে না, গরুর ফার্ম, তুমি দেখছো গরুর ফার্ম?
হ্যাঁ।
এবারে এখানে ওই পশ্চিম পাশে, ঠিক আছে, ওই যে ওই ফার্মের গরুদের এই ঘাসগুলা খাওয়ানো হয়, ঠিক আছে?
হ্যাঁ দেখছি। হ্যাঁ ওকে, কিন্তু একসাথে করে দাও এগুলা।
দাঁড়াও, ছোট করে দিচ্ছি, দাঁড়াও। ও ইয়ার ফার্স্টটা কোন রাখছিলাম, ওরা আনছি, আনছি, তুমি রেখে আসছিলে তাই না?
হ্যাঁ, ইয়ারবাডসটা করতে ওইখানেই।
না না, নিয়ে আসছি, নিয়ে আসছি। হ্যাঁ, তো তাহলে আমরা এবার লাইভ কেটে দেই।
হ্যাঁ, আবার আবার ওই সিঁড়ির সামনে যাই করে দিবা, ঠিক আছে?
হ্যাঁ,
সিঁড়ির সামনে।
এটা চলবে না বন্ধ করে দিব?
হ্যাঁ হ্যাঁ, চলবে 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 চলবে।
চলবে। তাহলে এবার এটা কিন্তু ঘুরান যাবে না, এবার সুন্দর করে সোজা করে নিয়ে যেতে হবে। তুমি নিয়ে আসো, আমি যাই আগে।
ওকে,
তো আমার আবার পিছনে আসো, আমাকে দেখে দেখে আসো। উঁচু করে নিয়ে এসো, আমার ছোট করে দিই, এটাকে আর ছোট করা যায় কীভাবে, বুঝছো? দাঁড়া, এখান এই ভেতরে নিয়ে এসো। হ্যাঁ হ্যাঁ, এখান ধরো।
এবার আমার শুরু দিতেছে। আমি করব গো। তো বন্ধুরা, আজকে আমরা দেখবো একটা সুন্দর গাড়ি। একটা জিনিস লক্ষ্য করছো? এই দেখো, ওই দেখো একটা সুন্দর দেখতে বিউটিফুল। ওই যে পারি।
সব কি তেলাপিয়া গেল? তেলাপিয়া নাকি পুকুরে?
তেলাপিয়া সরপুঁটি, বড় মাছও আছে, এগুলো যে গতবার জালে আসে নাই, কিন্তু ছোট তেলাপিয়া ছাড়ছে তো।
এই যে বাবা, হাত নামাও, হাত নামাও, হাত নামাও।
এ জর্দা তো আমি খান যাবো না, ওনা খেলতে আবার ধরবই সে কি
ফালাই যাবো বানাই তুইছি কত কবি কবি যে হালার ভুল হয়ে গেল আমার একবারে শালা।
ওই না লাগবো। কথা খাবি?
চদা ফেলাই দেবো।
কথা খেলে কই আছে? ইয়াল্লাহ, পানি খান যাবো না, ধরবো পানি ধরবো।
খাবি না?
দাও মামা, আমি কাটে দিই, দাও কাটে আমি ঠিক করে দিই, দাও ঠিক করে
খাবি না? তাহলে আটা বানাই
ওকে, লম্বা আগের মতো এটা লম্বা করে দাও,
দিই, ঠিক আছে? আগে লম্বা করে দেবো,
আর এটা খুলে দাও,
খুলে দেবো এই গেটে।
এটা খুলে দাও।
খাই দে।
আমি আমি এটা লম্বা এরকম উঁচা করে না ওইখানে না সিঁড়ি কাছে নিয়ে যাবো, আর এখান থেকে আমি না ওই দৃশ্যগুলো না ই ভিডিও করবো।
হুম হুম হুম
গান আছে এখানে।
আচ্ছা ঠিক আছে,
ভাই তুমি তো খাও না, খাই না।
রাজের।
ওকে ঠিক আছে, ধন্যবাদ দিলাম।